Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা শুভকামনায় আমরাও খুব ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম আর ছোটোদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে দেখো রবিবারের ব্লগ। তো রবিবারে দেখো সকাল সকাল আমি এই যে উঠে পড়েছি। আর কালকে না বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির কারণে না প্রচণ্ড পরিমাণে দেখো ঝাঁটাগুলো, তারপর সামনে যে দরজার সামনে যে বস্তাটা দিয়ে রাখি সেটাও ভিজে গেছে। আর ওই জন্য আমি ফুল ঝাঁটা দিয়ে ঝাঁটও দিতে পারছিলাম না, সেই জন্য এই যে হাতে একটা নারকেল ঝাঁটা তুলে নিয়েছি। তারপর উঠোনটা পরিষ্কার করে নেবো। আর একটু সরিয়ে সরিয়ে ঝাঁট দিতে হচ্ছে, তবে হ্যাঁ গাছগুলো আমার প্রাণ ফিরে পেয়েছে, এটাতেই আমি খুশি। অল্প পরিমাণ জল হয়েছে, কিন্তু অল্প হলেও বেশ ভালোই লেগেছে। তো দেখো আমি এই যে বাইরে যে সমস্ত ঝাঁটগুলো ছিল সেগুলোকে কমপ্লিট করে, আজকে তো গাছে জল দিতে হয়নি, গাছের অবস্থা বেশ ভালো। তো এখানে আমি দেখো ঝাঁট টাট দিয়ে ছেলেকে একটুখানি না খাইয়ে দিচ্ছি, স্কুল পাঠাবো স্কুল পাঠাবো কেন কি ও না একদম টিফিন খেয়ে আসছে না, ওই জন্য আমি একটু ভালো করে খাইয়ে দিচ্ছি। ওই যে মুড়ি ছিল, তো মুড়িটার মধ্যে একটু আলু ভাজা ছিল, তো সেটা দিয়ে আমি খাইয়ে দিচ্ছি। তো এটা খাইয়ে আমি ওকে স্কুল দিয়ে আসবো। তার আগে আমি একটু এই যে বাইরে ঝাঁট টাটগুলো দিলাম, তো সেই জন্য একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। ফ্রেশ বলতে মুখে চোখে জল টল নিয়ে ভালোভাবে হাত টাতগুলো ধুয়ে মুখ টুক ধুয়ে তারপর আমি রেডি হয়ে চলে যাব। চলে যাব বলতে এমন কিছু দূরে নয়, আমি তো স্কুলও দিতে যাব না, যে ভ্যানটা আসবে তো সেটাতেই বসাতে যাব। আমাদের বাড়ির পিছনের যে রাস্তাটা আছে, তো ওই রাস্তাতেই ভ্যানটা দাঁড়িয়ে থাকে, তো ওখানে পৌঁছে দিয়ে আসবো ছেলেকে। তারপরে এসে সমস্ত কাজ বাজ তো থাকেই। তো দেখো একটু ছেলের কিন্তু মুডটা খারাপ, যেহেতু আমি পেট ভর্তি খাবার খাইয়ে দিয়েছি, তো না খাওয়ালেও নয়। এসে দেখো আমি স্নান টান সেরে এই যে তুলসী মঞ্চটা ধুয়ে নিচ্ছি। তুলসী মঞ্চটা আমি প্রত্যেক দিনই ধোয়ার চেষ্টা করি। এই যে বাড়ির যে তুলসী গাছটা আছে না, অন্য টবেও রাখা ছিল আরও গাছ, তো সেগুলো না দেহ রেখেছে। তো দেহ রেখেছে বলতে না সেগুলোর পাতাগুলো একদম শুকিয়ে গেছে, এমনকি তুলসী গাছের পাতা শুদ্ধ যে ডালগুলো আছে সেগুলোও শুকিয়ে গেছে, টবের গাছগুলো আর কি। আর যেহেতু গোপাল আছে, তাই গোপাল সেবার জন্য প্রত্যেকদিন তুলসী পাতা লাগে, মা এনে দেয় আমাকে তুলসী পাতাগুলো। তো মোটামুটি দেখো গাছে যে তুলসী পাতাগুলো ছিল সেগুলো আমি না তোলার চেষ্টা করি না। ওদিকে পুজোটা সেরে ফেললাম, পুজোটা সেরে এখানে দেখো সবজি কাটতে বসে গেছি। সবজি কাটতে এই যে সায়ন্তিকা আসবে, ওকে খাওয়াতে হবে। স্কুলটা তো মর্নিং চলছে, তাই মর্নিং স্কুল থেকে আসতে ওর বারোটা বাজে। তো বারোটা যেহেতু বাজবে সেহেতু ওকে তো কিছু খাওয়া দাওয়াটা করাতে হবে। আর ও এসে না খুব ভাতের জন্য বায়না করে, ভাতটা কত তাড়াতাড়ি হয়। তো আমার এইদিকে মাথায় ওটাই চিন্তা থাকে যে ছেলে যেন টাইমে খেতে পায়।
আর দেখো দেখতেই পাচ্ছ আমি কোথায় বসে সবজি কাটছি। এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন গেটটা খুলে দিয়েছি। আর এখানে না একটা নিম গাছ আছে, ওই নিম গাছে এত সুন্দর হাওয়া দেয় যার ফ্যান বা এসির কোনো দরকার হবে না। আর আমাদের বাড়িতে এই যে ডাইনিংয়ে না কোনো ফ্যান না চালিয়ে আমি সবজি টবজি কাটি, প্লাস বসে খাওয়া দাওয়া করি। আর প্রকৃতির মধ্যে থাকলে না প্রকৃতির সাথে একটা আলাদাই কানেকশান জুড়ে যায়, যেটা খুবই দরকার। আর দেখো এখানে যে বড় হাঁড়ির মধ্যে ভাত বসিয়েছি, তো মাসিকে বলেছি নামাতে, আমি পারি না সেজন্যই। আর এদিকে দেখো যে লাউ ডালটা কেটে রেখেছিলাম করার জন্য, তো সেটা আমি চাপিয়ে নিয়েছি। আর এখানে না আমি আর মাসি তো এখনও পর্যন্ত মুড়ি খাইনি, তো একটু মতো আলু কেটেছিলাম, তো সেই মুড়ি খাবারটা একটু করে নেবো, তারপর দুজনে খাবো। আর খাওয়া দাওয়াটা ঠিক টাইমে না করলে শরীরটাও তো একটা মেশিন, তো মেশিনের মতো চালালে তো হবে না, তার সাথে কিন্তু শরীরের সেবা শুশ্রূষাও দরকার। তো দেখো এখানে আমি আলু ভাজাটা চাপিয়ে এখানে কুকারে যে লাউ ডালটা আছে ওটা কিন্তু সিটি পড়তে লেগেছে। তারপর মাঝে কিছুক্ষণ রেস্ট দেবো, রেস্ট বলতে খাওয়া দাওয়া করে নেবো, একটু টিফিন করে নেবো আর কি। তো চলো এবার টিফিন টিফিন সেরে আমি এই যে আবার চলে এসেছি, এদিকে সিটি পড়তে লেগেছে, দৌড়ে দৌড়ে খাওয়া একদম। তো অলরেডি আমার এই যে ডালটা হয়ে গেছে, এবার এখানে ছুক দিয়ে নেবো। ছুক বলতে আর কিছু না, এই যে রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা, ব্যাস তাহলেই হয়ে গেল ডালটা রেডি। আর খেতেও খুব ভালো লাগে। আসলে আমি সবজি টবজি খেতে খুব ভালোবাসি, তো সেই জন্য আমার সবজি দিয়েই সমস্ত কিছু বেশি ভালো লাগে, অন্য কিছু না হলেও চলবে। আর এখানে দেখো আমি এই যে ডিমের ভুজিয়া বানাচ্ছি একটু পেঁয়াজ দিয়ে। সায়ন্তিক ওইদিকে চলে এসেছে, আর ও না ভাত খেতে চাইছিল, তো আমার রান্না কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়নি। ও বলছে যে আমাকে ডাল আলু সিদ্ধ আর একটা ডিমের ভুজিয়া করে দাও, আজকে অমলেট খাবো না, ভুজিয়া করে দাও, আমি কিন্তু আলু সিদ্ধ আর ডাল দিয়েই খেয়ে নেবো। আর অন্যদিন অমলেট খেতে চাই, কিন্তু আজকে বললো না আমি একটু ভুজিয়া করে দাও, তো খাইয়ে দিলাম ওকে ওইদিকে। তারপর আমি আবার রান্না বান্নায় লেগে পড়লাম। মাছগুলো ছিল যে কালকের, তো সেগুলো তো ফ্রিজে রাখা ছিল, সেগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে তারপর তেলের উপর ছেড়ে দেবো। মাছ কিছুটা আমার ভাজা এই যে হয়ে গেছে, তো এগুলোকে আমি তুলে নিচ্ছি। আর আজকে ভাবছি একটু ঝালদা করব মাছের, মানে আর কি ছোট ছোট মাছ তো বেশ চারা পোনা, তো সেগুলো দিয়ে বেশ ঝালদাটা খেতে খুব ভালো লাগবে। আর সেজন্য আমি এই যে মশলা করে নিচ্ছি, সর্ষে, পেঁয়াজ আর লঙ্কা, আর কিচ্ছু না। তো এই মশলাটা রেডি করেই আমি এইদিকে তরকারিটা চাপিয়ে নেব। আর এক্ষেত্রে বলে রাখি যে আমরা কিন্তু মেয়েরা সব কিছুই কিন্তু সামাল দিতে একদম এক্সপার্ট। দেখো রান্না বান্না করে, ছেলে সামলে, ঘর সামলে, তারপর কিন্তু নিজের কেয়ারটাও কিছু কিছু মেয়ে করে, কিছু কিছু জন কিন্তু ভুলে যায় যে কেয়ার করতে হবে, সেটা একদমই ঠিক নয়। কেয়ারটা নিজের দরকার। হ্যাঁ, আমরা খুব বেশি কেয়ার করতে পারি না নিজের, কিন্তু একটু হলেও কেয়ারটা খুব দরকার। কেন কি তোমার যখন শরীর অসুস্থ হবে কিন্তু তুমি নিজেই বুঝবে, আর কেউ বুঝবে না।
আর সেই জন্যই না আমি বাড়িতে এই যে ছোট ছোট ইনডোর প্ল্যান্ট বলো বা বাইরে ছোট জায়গা হলেও কিন্তু আমি ছোট ছোট গাছ লাগানোর চেষ্টা করেছি। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এই যে মাছ ঝালদাটা রেডি। তো প্রথমে ভেবেছিলাম আমি বেগুন দিয়ে ঝালদাটা করব, কিন্তু দেখলাম না এত কিছুর দরকার নেই, যেহেতু সায়ন্তিকের এই যে পরীক্ষা মাথার ওপর, তো সেই জন্যই যে তরকারিগুলো করেছি সামান্য সেগুলোই থাকবে। মাছের ঝোল তো আছেই, মাছের ঝোল বলতে ঝালদাটা, আর সায়ন্তিক আর ভাত খাবে না যেহেতু, সেহেতু আমি আর কোনো কিছুই করব না। তারপর এই যে রান্না বান্না সেরে ফেলে আমি এই ঝোলটাকে, যে ঝালদাটা আর কি, সেই ঝালদাটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দেবো। আর রান্নাঘরটা এর মধ্যে গুটিয়ে আমাকে হেসেলের সমস্ত জিনিস যেগুলো দরকার নেই সেগুলো সমস্তটাই বের করে দেবো আমি। তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে নিজেও একটু রেস্ট করতে হবে, তো সেই খেয়ালটাও আগে দরকার। তো দেখো সেই কারণেই আমি কিন্তু ঝটপট করে এখন রান্নাগুলো করছি। মাথার উপর চিন্তা আছে অনেক রকম, কেন কি পরীক্ষার সাথে সাথে ঘরের কাজগুলো প্লাস ওই যে যে সমস্ত গাছগুলোকে আমি নিজের দায়িত্বে রেখেছি, সন্তানের মতো বড় করছি, সেগুলোকেও একটু দেখতে হয়। এগুলো না দেখলে মনটা খুব খারাপ লাগে। আর ছোটোবেলা থেকেই না যখন টিউশন পড়াতাম বা কিছু করতাম, ছোটোবেলা থেকেই আমি যে পয়সাগুলো পেতাম সেই পয়সাতেই আমি গাছ টাছ কিনে নিতাম। তো সেই জন্য আমি রান্না বান্নার পরে কিছুটা সময় তাদের সাথে কাটাই। আর তারপর দেখো এই যে খাবার দাবারের মেনু দেখতেই পেলে কি কি করেছি। আলু ভাজাটা ছিল, আর এই যে একটা বাটিতে দেখো একটু মাছ ঝালদানা মাসির জন্য তুলে নিচ্ছি, মাসির জন্য তুলে নিচ্ছি, মাসি একটু বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবে। তো দেখো ছাদে যে কাপড়গুলো ছিল সেগুলো আমি তুলে বাড়িতে নিয়ে চলে যাব। মশারি কাচা হয়েছিল, তো ওইটা আর আমার নাইটিটা সামান্য এইটুকুই, আর কিছু না। ছেলের কয়েকটা জামা ছিল, তো সেগুলোকে আমি ছাদ থেকে বাড়িতে নিয়ে গিয়ে তারপর ভাঁজ করে ভালোভাবে রেখে দেবো। তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট। আর এদিকে সব সময় আমার নজর থাকে যে বাইরের গেটটা যেন একটু কেউ খুলে দিয়ে না চলে যায়, কেন কি বাইরের গেটটা আমাদের একদম তালা দেওয়া থাকে না, তাই যে কেউ আসে খুলে দিয়ে চলে যায়। আর আমার না খুব চিন্তা হয় যে গাছগুলো কি হবে। আর সায়ন্তিক এদিকে করেছে কি, একটা ছাগলের বাচ্চাকে বাড়ির মধ্যে ঢুকিয়ে দিয়েছে। ও প্রচণ্ড ছাগল ভালোবাসে, আর আমার এটাই ভয় যে ছাগলগুলো গাছ না খেয়ে নেয়। তো খাওয়া দাওয়া তো আমি কমপ্লিট করে দিয়েছিলাম, তো একটু রেস্ট করে দেখো এখানে বিকাল টাইমে গাছগুলোর একটু পরিচর্যা করতে চলে এসেছি। জায়গা ছোট হোক কি বড় হোক, যদি গাছ লাগানোর ইচ্ছা হয় তাহলে কিন্তু লাগানো যায়, ইচ্ছা থাকলেই লাগানো যায়। আর সেটা কিন্তু আমি চেষ্টা করেছি আর সেইভাবেই করেছি আমি। তো দেখো এই যে জায়গাটা আমি গাছগুলো রাখি সেই জায়গাগুলোকে একটু জল দিয়ে পরিষ্কার করে নিলাম। আর মাঝে মাঝে ইনডোর প্ল্যান্টগুলোকে রোদের মধ্যে বার করে রোদ খাওয়াই। আর এই যে সামান্য যে মানি প্ল্যান্ট গাছটা দেখতে পাচ্ছ, ওটা না আমার খুব একটা যত্ন হয়নি। যত্ন হয়নি বলতে এগুলো তো যত্ন খুব একটা লাগে না, কিন্তু যে প্রচণ্ড রোদ পড়েছিল, তো সেই টাইমে আমার উচিত ছিল মানি প্ল্যান্টগুলোকে ভেতরে ভরে দেওয়া। আর এখানে একটা নাকচম্পার গাছ আছে, আমার কিন্তু দুটো নাকচম্পার গাছ আছে। নাকচম্পা গাছে না এত সুন্দর ফুল হয়। গাছগুলোকে আমি একটু করে স্নান করিয়ে দিই, স্নান করালে গাছগুলো বেশ পাতাগুলো ঝলমল করে। তো গাছগুলোকে স্নান করালে না তাদের সালোক সংশ্লেষেও খুব ভালো হয়, তো গাছগুলো সেই জন্য গ্রো করে। ইদানিং রোদের কারণে গাছের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়, তবে হ্যাঁ, যেহেতু একটু বৃষ্টি কালকে হয়েছে সেহেতু গাছগুলো একটু হৃষ্টপুষ্ট হয়েছে। তবুও আমি কিন্তু রোদটা যে দুপুরের রোদটা পেয়ে গেল সেটাতেই কিন্তু টবের মাটি শুকিয়ে যাচ্ছে। আর টবে গাছ করা খুবই কষ্টের ব্যাপার, কিন্তু কি বলবো, ওই যে বললাম শখের দাম লাখ টাকা। শখ হলে কিন্তু মানুষ কোনোটা এড়িয়ে যায় না, যতই কষ্ট হোক সে কিন্তু কষ্ট দিয়েও সেই শখটা পূরণ করার চেষ্টা করে। তো সেই জন্যই আমি সেটাই করি, কেন কি এগুলো আমার জীবন, একরকম জীবনই বলতে পারো। তাই আমি চেষ্টা করি সবসময় এগুলোকে ভালো রাখার। তো ওদিকে সায়ন্তিককে আমি বললাম পড়তে বসতে, কেন কি আমি এদিকে গাছে জল দিই ওকে একটু পড়াশোনার দিকে মন দেবো।
সারাদিনের কাজ বাজ সেরে ঘর ছেলে সমস্ত কিছু সামলে এবার চলে এসেছি তোমাদের সাথে একটুখানি কথা বলতে। বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর এদিকে আমি ব্লগটা কিন্তু আর কন্টিনিউ করছি না, সায়ন্তিকের এক্সাম পড়াতে হবে, মাথার ওপরে অনেক চাপ আমার, মানে কি কী করে যে কী করছি আমিই জানি। আর দেখো সন্ধে টন্ধে হতে চললো, বাইরে খুব সুন্দর ওয়েদার, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। কালকে বৃষ্টিটা হয়েছে তো ওই জন্য গাছগুলো এত দুলছে যে মনটাও ভালো লাগছে। তো পুরনো বন্ধু যারা আছো আমার সাথে তো আছোই, আর নতুন বন্ধু অতি অবশ্যই যারা দেখছো ব্লগটা তারা অতি অবশ্যই সাথে থেকো। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করো, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য stay happy with happy happy Mon. Tata.